দিলে কিছু হবে ভাই?
না, তাও কিছু হবে না, ফেলে দেন, ফেলে দেন।
ভাই ফেলে দিলাম কিন্তু। বাহ চমৎকার তো ভাই, এটা মানে যেভাবেই ফেলুক নষ্ট হওয়ার কোনো চান্স নেই, তাই না ভাই? বিষয়টা এরকম।
হ্যাঁ, আর এটার দাম রাখতেছিল আমরা ষোলোশো টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই? সামুদ্রিক কাঁকড়া এই যে দোকানে কি করে ভাই?
সম্পূর্ণ রোটেট করে এবং লাইট মিউজিক বাচ্চাদের জন্য ভাই, চলবে, মিউজিক হবে।
বাহ চমৎকার তো, এটা চমৎকার তো ভাই, বাধা পেলেই ঘুরে যাবে।
হ্যাঁ, বাধা পাইলেই একবারে চলে আসবে, তিনশো ষাট ডিগ্রি আপনি রোটেট করে
তিনশো ষাট ডিগ্রি রোটেট, মানে বাধা পেলেই অন্যদিকে মুভ করবে।
মুভ করে ফেলবে।
এটার দাম কত ভাই?
এটার দাম দিতেছিল আপনার মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, ব্যাটারিটা এই এটাও সেম রোটেট করবে, সব জায়গায় যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন গাড়িটা আছে আপনার গাড়ি, এই এখন রোবট হয়ে যাবে।
বাহ চমৎকার তো ভাই, চমৎকার তো, চমৎকার। এটার দাম কত ভাই?
এটার প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো। যারা চাচ্ছেন যে আপনার পছন্দের বাচ্চাকে বিভিন্ন খেলনার গাড়ি গিফট করতে চান, তারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমাদের সাথে আছে কাউসার ভাই। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম সাহেব ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনারা তো আপনারা তো মূলত নিউ মার্কেটে পাইকারি খুচরা দুই ধরনের হোলসেল বিক্রি করেন।
হ্যাঁ ভাই,
চাইলে পাইকারিও নিতে পারবে এবং চাইলে এক পিসও নিতে পারবে।
আমরা খুচরো বিক্রি করি এবং আপনার রিটেল পাইকারি যাই থাকে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের কাছে কি কি খেলনা আছে ভাই?
আমাদের কাছে আছে হলো আপনার একবারে নিম্নে ছোট বাচ্চাদের থেকে শুরু করে আট দশ বছরের বাচ্চাদের সব খেলনা আছে। রিমোট কন্ট্রোল গাড়ি, লেগো, মাইনক্রাফট লেগো এবং বারবি সেট আছে, আর হলো আপনার সুইমিং পুল, সব কিছুই আছে।
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
আমাদের থেকে শুরু করতে পারেন। নতুন একটা খেলনা আসছে আপনার রিচার্জেবল লাইটিং পোল্টি। এটা হলো আপনার স্পাইডারম্যান কার।
পোল্ট্রি। আচ্ছা,
এটা পুরো ডিগবাজি খাবে, মিউজিক লাইটিং হবে, ঘুরবে, রিটার্ন স্টান করবে।
ঘুরবে।
আর একটা আছে হলো আপনার এটা, এটা পুরো স্পিড অনেক, এটা বেরিং চাকার উপরে করা। এটা পাবেন হলো আপনার হাতের সেন্সরের মাধ্যমে আপনার সবকিছু করতে পারবেন,
আচ্ছা, হাতে সেন্সরে এইভাবে লেফট রাইট মুভ করা যাবে।
মুভ করানো যাবে আপনার। এটা হলো আপনার চাকাগুলো বেরিং এর উপরে করা।
আচ্ছা হ্যাঁ কাউসার ভাই, এই গাড়িটার দাম কত?
এটা আপনার রাখতে পারবো বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে ভাই, এটা যদি কেউ তিন পিস নেয় সেক্ষেত্রে আপনাদের সাথে কল দিলে আপনাদের সাথে মানে দামটা জানতে পারবে।
হ্যাঁ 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 দামটা জানতে পারবে এবং ঢাকার সব জায়গায় আমরা ডেলিভারি করতে পারবো, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি। আচ্ছা, তারপরে ভাই এই যে এটা,
এটা হলো ইস্টার্ন স্পিড কার, এটা হলো আপনার হাতের সেন্সর দিয়ে চলবে, জাস্ট রিমোটও আছে।
আচ্ছা একটু খুলে দেখাবেন কিনা?
হ্যাঁ অবশ্যই ভাই, আপনার চলবে পুরো আপনার সেন্সর, হাতে রিমোটের সাহায্য ছাড়া আপনার হাতের সাইডে ঘড়ি সিস্টেম,
হাতে ঘড়ির মাধ্যমে, মানে ঘড়ির সাথে সেন্সর দেয়া, সেটা দিয়ে আপনার এই গাড়িটা মুভ করাতে পারবে, যেদিকে ইচ্ছা মুভ করাতে পারবে।
সেন্সর দেওয়া, মুভ করাতে পারবে এবং রোটেটও করবে, আপনার ঘুরবে তিনশো ষাট ডিগ্রি ঘুরবে।
আর এটা বাধা পেলে কি ঘুরে আসবে?
না না, বাধা পেলে ঘুরে আসবে না, এটা হাতের সেন্সরে আপনার চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি চার্জ ব্যাকআপ কেমন দিবে?
এটা আপনার এক এক চার্জে আপনার আধা ঘন্টা চলবে, আধা ঘন্টা রিচার্জেবল, গাড়িটা রিচার্জেবল, আধা ঘন্টা চলবে।
এক চার্জে রিচার্জেবল, এটা এক চার্জে আধা ঘন্টা চলবে। ওকে ভাই, এই গাড়িটার দাম রাখতেছেন তাহলে কত?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, তারপরে ভাই
আপনার এটা এটা হলো মেটাল বডির স্টান মনস্টার কার, মেটালের বডি, উপরে থাকলে চাইলেও বাচ্চারা ভাঙতে পারবে না।
মেটালের বডি, মানে এটা চাইলেও বাচ্চারা ভাঙতে পারবে না,
চাকাগুলো আপনার সিলিকনের, রাবারের সিলিকনের।
সিলিকনের,
এটার মধ্যে আপনার হাই পাওয়ারের একটা রিচার্জেবল ব্যাটারি পাবে, সম্পূর্ণ মেটাল, উপরের বডিটাই মেটালের।
এটা সম্পূর্ণ মেটাল। ওকে ওকে,
আর এটা হলো আপনার চাকাগুলো হলো সিলিকনের, তবে এটা আপনার ই করে, পাঞ্চ করে, পাঞ্চ করে।
পাঞ্চ করে। আচ্ছা,
এই যে মেটাল বডির, এটা হলো আপনার মনস্টার কার, এটা আপনার পুরো বডি স্প্রিং এর এবং রাবারের চাকা, সম্পূর্ণ সিলিকন।
বাহ, সিলিকন ভাই, চমৎকার তো এটা।
এটা এটা যদি পড়েও যায় আপনার হাতের থেকে, কোনো ভাঙার কোনো ভয় নেই,
মানে এভাবে যদি বাচ্চারা ফেলেও দেয়, মনে করেন আপনার যদি পাঁচ ফিট থেকে উপর থেকে ফেলে দিলে কিছু হবে ভাই?
তাও ভাঙবে না, না তাও কিছু হবে না, ফেলে দেন, ফেলে দেন।
ভাই ফেলে দিলাম কিন্তু, বাহ চমৎকার তো ভাই। এটা মানে যেভাবেই ফেলুক নষ্ট হওয়ার কোনো চান্স নেই, তাই না ভাই? বিষয়টা এরকম।
হ্যাঁ, আর এটার দাম রাখতেছে হলো আমরা ষোলোশো টাকা,
এটার দাম কত রাখতেছেন ভাই? মাত্র ষোলোশো টাকা,
এবং রিচার্জেবল, কারেন্টের চার্জে চলবে।
রিচার্জেবল, এটার দাম মাত্র ষোলোশো টাকা। ওকে ভাই, তারপরে এটার সাথে রিমোট আছে, রিমোট আছে, আচ্ছা চার্জার কেবল আছে, আর ব্যাটারি রিচার্জেবল ব্যাটারি, পাঁচশো এম্পিয়ারের ব্যাটারি।
এটার সাথে রিমোট আছে এবং চার্জারের কেবলও আছে। আর ব্যাটারির চার্জারটা হলো আপনার পাঁচশো এম্পিয়ারের। হ্যাঁ,
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এটা হলো ব্যাটারি চালিত ক্রাব কাকড়া, পুরো থ্রি ডি লাইট জ্বলবে, মিউজিক হবে, অটোমেটিক চলবে ভাই, অটোমেটিক।
অটোমেটিক চলবে। এটা কি কাঁকড়া ভাই?
এটা কাকড়া, পুরো রিয়েল সামুদ্রিক কাকড়া।
সামুদ্রিক কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া এটা। বাহ চমৎকার তো ভাই, জিনিসটা তো চমৎকার।
তিনটা ব্যাটারি লাগবে ভাই।
তিনটা ব্যাটারি লাগবে, তিনটা ব্যাটারি। এটা কি চায়না ভাই?
এটা চায়না, সম্পূর্ণ চায়না।
চায়না, সম্পূর্ণ চায়না। এ এ কাউসার ভাই, এ কি জিনিস ভাই এটা?
এটা সামুদ্রিক কাঁকড়া ভাই,
সামুদ্রিক কাঁকড়া এই যে দোকানে কি করে ভাই?
সম্পূর্ণ রোটেট করে এবং লাইট মিউজিক বাচ্চাদের জন্য ভাই, চলবে, মিউজিক হবে।
বাহ চমৎকার তো এটা, চমৎকার তো ভাই। বাধা পেলেই ঘুরে যাবে,
হ্যাঁ, বাধা পাইলেই একবারে চলে আসবে, তিনশো ষাট ডিগ্রি আপনি রোটেট করে
তিনশো ষাট ডিগ্রি রোটেট, মানে বাধা পেলেই অন্যদিকে মুভ করবে।
মুভ করে ফেলবে।
এটার দাম কত ভাই?
এটার দাম দিতেছিল আপনার মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
হ্যাঁ,
বাহ চমৎকার তো ভাই, এটার দাম মাত্র নয়শো টাকা। ওকে ওকে ভাই, তারপরে
জিপ,
মনস্টার জিপ
মনস্টার জিপ আপনার চার চাকা, সম্পূর্ণ সিলিকনের, সাইজ বড় সিলিকনের।
সিলিকন, সিলিকনের ভাই, এটা পড়লেও তো ভাঙার সম্ভাবনা নেই।
এটা পড়লেও ভাঙবে না, কিন্তু বাম্পার সবকিছু দেওয়া আছে সামনে।
ওকে ভাই, এটার দাম কত?
এটার প্রাইস হলো দুই হাজার পঞ্চাশ
দুই হাজার পঞ্চাশ টাকার, সাথে সাথে রিমোট আছে, আবার রিচার্জেবল।
এবং রিচার্জেবল, সাথে রিমোট আছে, রিচার্জেবল, কারেন্টের চার্জে চলবে।
ওকে ওকে ভাই, তারপরে
এটা ভাই শিশু পার্কের রোলার কোস্টার, ছোটবেলায় যেটা বড় মানুষরা নিয়ে গেছে বাচ্চাদের, ওই খেলনাটাই এখন ছোট বাচ্চাদের জন্য করে ফেলছে, ছোট বাচ্চাদের জন্য।
ছোট বাচ্চাদের জন্য এটা কিভাবে চলে ভাই?
এটা ব্যাটারিতে চলে ভাই, পুরো লাইট থাকবে, পুরো থ্রি ডি লাইট জ্বলবে, মিউজিক হবে, লাইটিং হবে, অটোমেটিক চলবে আপনার।
ব্যাটারিতে? বাহ, দেখি তো ভাই কেমন করে চলে।
এই যে ভাই পুরো স্পিডও অনেক এবং দৌড় দিবে, ধরে রাখা যাবে না, পুরো ঘর আলো থাকবে এবং রোটেট করবে, বাধা দিলেই ঘুরে চলে আসবে, পুরো এক রেখে একবারে ডিজেল লাইটিং ফুল।
বাহ, চমৎকার তো ভাই, চমৎকার তো, বাহ চমৎকার ভাই। এটার দাম কত?
এটার দাম দিতেছে হলো আপনার মাত্র আটশো টাকা,
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। ভাই ডাইনোসর, ডাইনোসর লেগো, বাচ্চারা ঘরে বসে বসে বোর হয়ে যায়, এই জন্য মনে করেন চায়নারা বানাই দিছে লেগো, ডাইনোসর লেগো,
ডাইনোসর লেগো, মানে এটা দিয়ে আপনার পিস পিস থাকবে, এটা সাজায় নিতে পারবে।
সাজায় নিতে পারবে, ঘরে বসে বসে সব তৈরি করতে পারবে।
একটু একটু খুলে দেখাবেন কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, একবার আনবক্সিং করতেছি, একবারে ইনটেক মাল। এই যে ভাই সম্পূর্ণ ভালো এবং আপনার ক্যাটালগ সহ আছে, কি দিয়ে কি হবে তৈরি, কোনটা বানাতে পারবে সবকিছু দেওয়া আছে এটার ভেতরে
বাহ ভাই, এই এই পিসগুলা দিয়ে মূলত তৈরি করে।
তৈরি করে। এগুলো সম্পূর্ণ কার্বনের।
বাহ চমৎকার। এটার দাম কত ভাই?
একটা, এটার দাম হলো পনেরোশো টাকা, পনেরো পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা,
কিন্তু এটার পিস আছে অনেকগুলা, পাঁচশো সাতাত্তর পিস,
পাঁচশো সাতাত্তর পিস।
পাঁচশো সাতাত্তর পিস সব করা যাবে।
এই এই ডিজাইনগুলো সব করা যাবে
এই যে ক্যাটালগ দেওয়া আছে, এক থেকে বারো পর্যন্ত বানাতে পারবে, বারোটা ডাইনোসর, আবার একটা বড় বানাইতে পারবে সিঙ্গেল।
বারোটা ডাইনা। ও আচ্ছা আচ্ছা। তারপরে ভাই কি দেখাবেন?
হুম ভাই magnetic Lego,
Magnetic Lego.
magnetic Lego একবারে টুল সেটের মতো, বাচ্চারা ছোট বাচ্চা থেকে শুরু করে একবারে বড় বাচ্চারাও খেলতে পারবে।
আচ্ছা, একটু খুলে দেখাবেন কিনা
হ্যাঁ অবশ্যই ভাই, এটা আবার মনে করেন আপনার একবারে,
ভাই? অনেক বাচ্চারা আছে বাসায় থাকতে থাকতে বোরিং ফিল করে, মোবাইল নিয়ে মোবাইল দেখে আর কি। তো তারা তো এটা এটা দিয়ে খেলা করলে অনেক টাইম পাবে বা টাইম স্পেন্ড করতে পারবে।
এই জন্যই ভাই এটা হ্যাঁ হ্যাঁ এটা তো করতে পারবে। আর এটা আপনার কোনো ঝয় ঝামেলা নেই, নষ্ট হওয়ার কোনো ভয় নাই, এটা সম্পূর্ণ ম্যাগনেট দিয়ে তৈরি, ম্যাগনেট দিয়ে স্টিলের বল হবে।
ম্যাগনেট দিয়ে, মানে ম্যাগনেট দিয়ে আপনার স্টিলের বল হবে, একটা ফাউন্ডেশন, ফাউন্ডেশন এইগুলো হবে, আর হচ্ছে এই যে স্টিকগুলা, জয়স্টিকগুলা, এই মানে এই যে ক্যাটালগটা আছে সবগুলাই তৈরি করা যাবে।
হ্যাঁ, আর এই যে ম্যাগনেটের জয়স্টিক, এগুলা দিয়ে আপনার তৈরি করতে হবে। এই যে ক্যাটালগ কি কি বানানো যাবে, বিল্ডিং, ঘর, সবগুলোই তৈরি করা যায়। এটা আবার এমন আপনার রয়্যাল কোস্টার, শিশু পার্কের মতো সেটা বানাতে পারবে, যে যেরকম দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কিভাবে বানায়? মানে এই বলটা
এই যে জাস্ট বলটা এটার সাথে দিলে ম্যাগনেটিক ধরে বসবে।
ম্যাগনেটিক। ও আচ্ছা আচ্ছা। তারপরে ও দারুণ তো ভাই, মানে সবকিছু বানানো পসিবল।
এই যে কি চান, কি বানাতে চান সব হবে এটা দিয়ে পসিবল।
ওকে ভাই, এটার দাম কত?
এটার প্রাইস হলো আপনার পনেরোশো টাকা মাত্র, একশো বিশ পিসের।
মাত্র পনেরোশো টাকা,
এটা আবার বিভ্রান্তি করার জন্য সাইজ আছে অনেকগুলা, কিন্তু এটা সবচেয়ে বড় একশো বিশ পিসেরটা।
একশো বিশ পিসেরটা বড়টা। এই কাউসার ভাই, অনেকে বলে যে ভাই ভিডিওতে যে দাম বলে সেই দাম ফিজিক্যালে আসলে বা অর্ডার দিলে এই দামটা থাকে না, এটা কি অ্যাকুরেট থাকবে কিনা?
না না ভাই, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, যেই রেট দিব সেই রেটই পাবে। এখন ঢাকার যে কোনো প্রান্তের থেকে দেবে,
মানে ভিডিওতে যে দাম বলতেছে এই দামেই পাবে, সারা বাংলাদেশে ডেলিভারি।
এই এই দামেই পাবে, সারা বাংলাদেশে ডেলিভারি।
কন্ডিশনের মাল দেন ভাই, কন্ডিশনের মাল দেন।
কন্ডিশনও মাল দেয় ভাই, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে একবারে ফুল ডেলিভারি, খরচ লাগবে না, আমরা পাঠাই দিই
ওকে ভাই, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
ওকে ভাই, তারপরে
এটা ভাই আগেরকার আমলের লাটিম, লাটিম স্টিলের ব্যাবলেট, কোনো রশি টসি কিছুই লাগবে না, পুরা স্টেডিয়াম সহ পাবে।
লাটিম, শুধু ট্রিগার দিয়ে আপনার দিলেই হচ্ছে, ট্রিগার দিলেই আপনার ঘুরবে।
ট্রিগার দিয়ে টান দিলেই ভাই পুরো ঘুরবে এবং পুরো গ্যালারি সহকারে। এটা সবচেয়ে বড়, এক হাত বারো ইঞ্চি সাইজ।
বারো ইঞ্চি। এটা এটার দাম কত ভাই?
এটার প্রাইস হলো ভাই ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ভাই আরেকটা জনপ্রিয় গাড়ি তো ভাই, এই যে রোবট কার,
এটা হলো রোবট কার ট্রান্সফরমার, এটা আপনার গাড়ি থেকে রোবট হবে, রোবট থেকে গাড়ি হবে।
এটার দাম কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র মাত্র সাতশো টাকা। একটু খুলে দেখাবেন কি?
হ্যাঁ ভাই অবশ্যই। পুরো
এটা কয়টা ব্যাটারি ইউজ করতে হবে?
এটা তিনটা পেন্সিল ব্যাটারি লাগবে ভাই, তিনটা পেন্সিল ব্যাটারি।
তিনটা পেন্সিল ব্যাটারি। ভাই চাইলে কি কাস্টমাররা রিচার্জেবল ব্যাটারি লাগাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, রিচার্জেবল ব্যাটারি লাগাতে পারবে এবং আপনার ওই অ্যাডাপ্টারও লাগবে, যে চার্জ দিবে যে ব্যাটারিটা।
অ্যাডাপ্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এটাও সেম রোটেট করবে, সব জায়গায় যাবে। এখন গাড়িটা আছে আপনার গাড়ি, এই এখন রোবট হয়ে যাবে।
বাহ চমৎকার তো ভাই, চমৎকার তো, চমৎকার। এটার দাম কত ভাই?
এটার প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে,
এটা ভাই ছোটবেলার খেলনা, ফিশিং গেম, বড়শি দিয়ে মাছ তুলতে পারবে ভাই।
বড়শি দিয়ে মাছ মাছ তুলতে পারবে। এটার দাম কত ভাই?
এটার প্রাইস মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা। তারপরে এটা,
এটা হলো টুল সেট, বাচ্চাদের মেকানিক সেট, আপনার আতুর প্লাস নাট সব আছে।
এটার দাম কত ভাই?
এটার প্রাইস দুইশো টাকা।
দুইশো টাকা, অনলি দুইশো টাকা। ওকে ভাই, তারপরে এই যে এটা
এটা হলো আপনার ব্লক, বাচ্চাদের বিল্ডিং সেট,
বিল্ডিং সেট, কত ভাই এটা?
এটার প্রাইস হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে ভাই, তারপরে আপনাদের তো এই জায়গায় বিভিন্ন রকম কার আছে তো ভাই, এইটা এটার কেমন দাম ভাই?
এটা হলো আপনার ব্যাটারি চালিত, থ্রি ডি লাইট জ্বলবে, মিউজিক হবে, অটোমেটিক চলবে।
কাউসার ভাই, আপনাদের শপের লোকেশনটা যদি একটু সহজভাবে বলে দিতেন।
এটা আমাদের নিউ সুপার মার্কেট, গোল চত্বর, চোদ্দ নম্বর গলি বলেই আপনার হবে, তিনশো আটত্রিশ নম্বর শপ আমাদের,
তিনশো আটত্রিশ নম্বর শপ, শপের নাম হচ্ছে দেওয়ান এন্টারপ্রাইজ।
দেওয়ান এন্টারপ্রাইজ।
ওকে, ধন্যবাদ কাউসার ভাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।